কালো বিড়াল একটি হলুদ বিড়ালের উপর কিছু রং ছড়ে দেয়। এটা দেখে অন্যরা সবাই হাসাহাসি করতে থাকে। এরপর ওই দুটি বিড়ালের মধ্যে লড়াই শুরু হয় এবং হলুদ বিড়ালটি লড়াইয়ে পরাজিত হয়। এরপর বিষণ্ণ মন নিয়ে হলুদ বিড়াল হাঁটতে হাঁটতে একজন কুংফু মাস্টারের কাছে যায় এবং তার কাছে কুংফু শেখার অনুরোধ করে। অতঃপর তার কুংফু ট্রেনিং শুরু হয়। একের পর এক এক কঠিন থেকে কঠিনতর প্রশিক্ষণের পর কুংফু মাস্টারের সাথে শেষ ধাপের ফাইটের মাধ্যমে তার ট্রেনিং সফলভাবে সম্পন্ন হয়। এরপর সে একদিন শহরে একটি কুংফু টুর্নামেন্টের পোস্টার দেখে এবং তার গুরুর কাছে সেখানে অংশগ্রহণের অনুমতি নেয়। অতঃপর সে টুর্নামেন্টে অংশগ্রহণ করে। প্রথমে একজন চাইনিজ বিড়ালের সাথে ফাইট করে, তাকে পরাস্ত করে। দ্বিতীয়বার একজন আমেরিকান বিড়ালের সাথে ফাইট করে, তাকেও পরাস্ত করে। শেষে ফাইনাল রাউন্ডে সেই কালো বিড়ালটির সাথে প্রচণ্ড ফাইট করে এবং শেষ পর্যন্ত তাকে পরাস্ত করে। অবশেষে হলুদ বিড়ালটি টুর্নামেন্টের বিজয়ী হয়ে তার গুরুর মুখ উজ্জ্বল করে।